এই ঔষধগুলি যদি আপনি আপনার সিমটমের সাথে মিলিয়ে নিতে পারেন, তাহলে আমি 100% গ্যারান্টি দিতে পারি আপনার মাথা ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, মাথা ব্যথার হোমিওপ্যাথি চিকিৎসা। সর্বপ্রথম বলি, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি কি, এটা আমাদের স্পষ্টভাবে জানতে হবে। আমাদের হোমিওপ্যাথিতে রোগ ধরে চিকিৎসা করা হয় না, রোগীর সার্বিক লক্ষণ নিয়ে একটি মাত্র ওষুধ সিলেকশন করা হয়। এই জন্য হোমিওপ্যাথিতে কথাই আছে, রোগের নয় রোগীর চিকিৎসা করা হয়। তাই রোগ একই হওয়া সত্ত্বেও রোগী বিশেষে ঔষধ ভিন্ন হতে পারে। তবুও কিছু কিছু ঔষধ আছে যেগুলো মাথা ব্যথার ওপর ভালো কাজ করে, সেই ওষুধগুলোই আমি আলোচনা করব। এই ঔষধগুলি যদি আপনি আপনার সিমটমের সাথে মিলিয়ে নিতে পারেন, তাহলে আমি 100% গ্যারান্টি দিতে পারি আপনার মাথা ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। বেলেডোনা, যদি আপনার মুখমণ্ডল লাল, আপনার মাথা ব্যথা কপাল ও রগে হয়, তার সাথে যদি আপনার মাথা গরম, চোখ জ্বালা করে, আলো, আওয়াজ ও নড়াচড়া করলে যদি আপনার মাথা ব্যথা বাড়ে, শুয়ে ও বসে থাকলে যদি আপনার মাথা ব্যথা কমে, এই সব লক্ষণগুলি যদি থাকে, সেক্ষেত্রে আপনি বেলেডোনা খেতে পারেন। অ্যাকোনাইট, যদি আপনার মাথা ব্যথা ভুরুর ওপরে ও নাকের গোড়ার ওপর হয়, তার সাথে যদি কপালে চাপ বোধ হয়, আপনার যদি মনে হয় কপাল দিয়ে আপনার সবকিছু বাইরে বেরিয়ে আসবে, তার সাথে যদি মনে হয় যে আপনার মাথাটা কেউ যেন দড়ি দিয়ে টাইট করে বেঁধে রেখেছে, এই সব লক্ষণ দেখা দিলে আপনি অ্যাকোনাইট খেতে পারেন। কেলি বাইক্রম, আপনার যদি ডান দিকে চোখের ওপরে মাথা ব্যথা করে, মাথার যন্ত্রণার আগে যদি আপনার দৃষ্টিশক্তি ঝাপসা হয় এবং মাথার যন্ত্রণা শুরু হলেই আপনার দৃষ্টিশক্তি যদি পুনরায় আগের অবস্থায় ফিরে আসে, এই লক্ষণ দেখা দিলে আপনি কেলিবাইক্রম খাবেন। ক্যাপসিকাম, আপনার যদি নাকের গোড়ার ওপর চাপ বোধযুক্ত মাথা ব্যথা হয়, তার সাথে যদি চোখের ভিতর দিকে বা চোখের উপর দিকে ছুঁচ ফোটানোর মতো ব্যথা হয়, তার সাথে দুই দিকের রগে দপদপানি ব্যথা হয়, কাশতে গেলে মনে হয় যেন মাথাটা ফেটে যাবে, এই সব লক্ষণ দেখা দিলে আপনি ক্যাপসিকাম খাবেন। কার্বোভেজ, বাম দিকে চোখের উপরের মাথা ব্যথা, তার সাথে যদি গ্যাস, অম্বল, ঢেকুর থাকে, সেক্ষেত্রে আপনি কার্বোভেজ খাবেন। নাক্সবোম, খুব অসহ্য যন্ত্রণা, তার সাথে যদি মাথা ঘোরা, রোগী যদি মদ্যপান ও ধূমপান করে, তার সাথে হজমের গণ্ডগোল ও কোষ্ঠকাঠিন্য থাকে, মাথা ব্যথা যদি আহারে ও মানসিক চাপে বাড়ে, এই সব লক্ষণগুলি থাকলে আপনি নাক্সবোম খাবেন। সালফার, মাথার তালুতে বা মাথার পেছনে যদি আপনার দপদপানি চাপযুক্ত ব্যথা হয়, সাথে যদি আপনার মাথার তালুতে জ্বালা করে, মাথার ব্যথা যদি কাশলে, রাত্রে বিছানায় শুলে, ঘুম থেকে উঠলে বাড়ে, মাথার ব্যথা চাপলে কমে, এই সব লক্ষণ যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি সালফার খাবেন। সিপিয়া, যেন মাথাটা ফেটে যাবে, চোখ দুটো যেন বাইরে বেরিয়ে আসছে বিশ্রামে, চোখ বুজলে, খোলা বাতাসে, যেদিকে মাথা ব্যথা সে পাশ হয়ে শুলে মাথা ব্যথা কমে, এই সব লক্ষণ যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি সিপিয়া খেতে পারেন। জেলসিমিয়াম, এক ঘেয়ে অসহ্য যন্ত্রণা, বিশেষত মাথার চাঁদিতে ও রগে দপদপানি ব্যথা, মুখ চোখ লাল, সাথে যদি আপনার মাথা ঝিমঝিম করে, রোগী মনমরা, মাথা ঘুরে, হলদে প্রস্রাব হলে মাথা ব্যথা কমে, এই লক্ষণে আপনি জেলসিমিয়াম খাবেন। ব্রায়োনিয়া, ফেটে যাওয়া ও ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা, কপাল ও চোখ চাপলে মাথা ব্যথা কমে, ঝুঁকলে ও নড়লে চড়লে মাথা ব্যথা বাড়ে, মনে হয় মস্তিষ্কটা যেন বাইরে বেরিয়ে আসবে, এই সব লক্ষণ দেখা দিলে আপনি ব্রায়োনিয়া খেতে পারেন। আমি এখানে যেই সব ঔষধগুলো উল্লেখ করলাম, এই সব ঔষধের লক্ষণ মিলিয়ে যদি আপনি খেতে পারেন সেক্ষেত্রে আপনি মাথা ব্যথা থেকে চিরতরে মুক্তি পাবেন, এটুক শিওর। আমার এই ছোট্ট ইনফরমেশনটি যদি আপনার ভালো লাগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।